ভারত ধর্মশালা নয়, শাহের স্পষ্ট বার্তা। বাংলাদেশি অনুপ্রবেশকারীদের বিরুদ্ধে কড়া পদক্ষেপ নিচ্ছেন ভারত সরকার। আজকে এই ভিডিওটির মধ্যে দিয়ে আমরা এর ডিটেলস বিষয়গুলো জানার চেষ্টা করব। ভিডিওটিকে স্কিপ না করে প্রথম থেকে শেষ পর্যন্ত মনোযোগ সহকারে দেখতে থাকুন। চ্যানেলে প্রথমবার হলে সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটিকে বাজিয়ে রাখুন এরকমই গুরুত্বপূর্ণ হেল্পফুল আপডেটগুলো সবার প্রথমে দেখবার জন্য। তো চলুন ভিডিওটিকে শুরু করা যাক। প্রায় তিন ঘন্টা আলোচনার পর নতুন ইমিগ্রেশন বা অভিবাসন বিল পাশ হলো লোকসভায়। কেন্দ্রীয় স্বরাষ্ট্রমন্ত্রী amit shah স্পষ্ট করে দিয়েছেন যে জাতীয় নিরাপত্তার জন্য হুমকি স্বরূপ কাউকে ভারতে প্রবেশ করতে দেওয়া হবে না। তিনি অবৈধ অনুপ্রবেশ, বিশেষ করে বাংলাদেশ এবং রোহিঙ্গা বাসীদের কাছ থেকে আসা অনুপ্রবেশ সম্পর্কে উদ্বেগের কথা উল্লেখ করেছেন। কি কি বলেছেন amit shah? মূলত এই বিলটি পাশের লক্ষ্যে লক্ষ্য ভারতের নিরাপত্তা জোরদার করা এবং পর্যটক, ব্যবসায়ী, ভ্রমণকারী, শিক্ষার্থী এবং চিকিৎসা রোগীদের বৈধভাবে প্রবেশের সুযোগ করে দেওয়া। তা নিয়ে আলোচনার সময় amit shah বলেছিলেন যে ভারত কোনো ধর্মশালা অভয়ারণ্য নয় যেখানে কেউ অবাধে প্রবেশ করতে পারে। যারা দেশের উন্নয়নে সহায়তা করতে আসে কেবল তাদেরই স্বাগত জানানো হবে। উন্নত অভিবাসন নীতির ফলে দেশের অর্থনীতি এবং ব্যবসা উপকৃত হবে। অনুপ্রবেশ সম্পর্কে কি কি উদ্বেগ রয়েছে শাহের? শাহ অবৈধ অনুপ্রবেশ সম্পর্কেও কথা বলেছেন। বিশেষ করে আসাম এবং পশ্চিমবঙ্গের মতো রাজ্যে তিনি অভিযোগ করেছেন যে কংগ্রেসের শাসনামলে আসামে প্রচুর পরিমাণে অবৈধ অনুপ্রবেশ হয়েছিল। তৃণমূলের শাসনামলে পশ্চিমবঙ্গ দিয়ে অনুপ্রবেশকারীরা প্রবেশ করছে। বাংলাদেশি অনুপ্রবেশকারীরা পশ্চিমবঙ্গের ঠিকানা সম্বলিত ভুয়ো আধার কার্ড পাচ্ছে। পশ্চিমবঙ্গ রাজ্য সরকার জমি না দেওয়ায় চারশো পঞ্চাশ কিলোমিটার সীমান্ত বেড়ার কাজ স্থগিত রয়েছে। তবে আসাম ও ত্রিপুরার মতো বিজেপি শাসিত রাজ্যগুলিতে অনুপ্রবেশের ঘটনা নিয়ে শাহ কোনো মন্তব্য করেননি। রিপোর্ট অনুযায়ী সেখানেও কিন্তু অবৈধ অনুপ্রবেশও ঘটে। এমন পরিস্থিতিতে কি বলেছে তৃণমূল? তৃণমূল কংগ্রেস অর্থাৎ টিএমসি শাহের বক্তব্যে তীব্র আপত্তি জানিয়েছেন। তারা উল্লেখ করেছেন যে পশ্চিমবঙ্গে বিএসএফের খতিয়ার এখতিয়ার পনেরো কিলোমিটার থেকে পঞ্চাশ কিলোমিটারের বাড়ানো হয়েছিল, তবুও অনুপ্রবেশ অব্যাহত রয়েছে। এদিকে গুজরাটে বিএসএফের পরিসর আশি কিলোমিটার থেকে কমিয়ে পঞ্চাশ কিলোমিটারে নামিয়ে আনা হয়েছে। সীমান্ত সুরক্ষা জন্য বিএসএফ দায়ী এবং যদি অনুপ্রবেশ ঘটেছে তবে এটি কেন্দ্রের ব্যর্থতা, রাজ্যের নয়।
তৃণমূল সাংসদ আবু তাহের খান অমিত শাহের মন্তব্যের সমালোচনা করে বলেছেন যে স্বরাষ্ট্রমন্ত্রী হিসেবে শাহের বক্তব্য তার ব্যর্থতা প্রমাণ করে। যদি বিএসএফ তার কর্তব্য পালনে ব্যর্থ হয় তাহলে এর দায়িত্ব রাজ্যের নয়, কেন্দ্র সরকারের। সীমান্তে বেড়া দেওয়ার জন্য জমি ইস্যুটি কেবল একটি রাজনৈতিক অজুহাত। তিনি দাবি করেন যে সীমান্ত সুরক্ষা করতে ব্যর্থ হওয়ার জন্য অমিত শাহের পদত্যাগ করা উচিত। তাহলে প্রসঙ্গত, নতুন অভিবাসন বিলের লক্ষ্য নিরাপত্তা জোরদার করা এবং অবৈধ অনুপ্রবেশ নিয়ন্ত্রণ করা। তবে এটি বিজেপি এবং তৃণমূল কংগ্রেসের মধ্যে রাজনৈতিক বিতর্কের জন্ম দিয়েছে। কেন্দ্র পশ্চিমবঙ্গের মতো রাজ্যগুলিকে সহযোগিতা না করার জন্য দোষারোপ করলেও রাজ্য সরকার বিএসএফকে অদক্ষতার অভিযোগ করে। সীমান্ত নিরাপত্তা এবং অবৈধ অভিবাসন নিয়ে আলোচনা আগামী দিনেও অব্যাহত থাকার সম্ভাবনা রয়েছে।